এই যে আমরা বর্ষাকালে মনে করো এই কিরণমালা আছে, এগুলা দিয়ে আমরা মনে করো হাওরে নদীতে ইয়ে করি ফাঁকি মনে করো চিংড়ি মাছ পাওয়া যায়। বিকালে নিয়ে সারি বাদের দিন সকালে তুলি। এই দৈনিক মনে করো 3-4 কেজি মাছ পাওয়া যায়। 400 থেকে 500 টাকা মনে করো মাছের রেট আছে। এগুলা দিয়ে মনে করো আমরা এমনিতেই সংসার লেখাপড়া খরচ এগুলা থেকে আমরা রাখছি।
কিরণমালা দিয়া তারা মাছ মারে, আমরা তারা কাছ কিনি, তারা হাওরে যায় কিরণমালা লইয়া, তারা মাছ আনে আমরা গেছে। আমরা শ্রীমঙ্গল তনে, মৌলভীবাজার তনে, অন্য অন্য জায়গা তনে আমরা এই কাদিপুর ও সাইডে আমরা এই মাছ কিনার তার কাছ থেকে আমরা কিনিয়া নেই।
এটার নাম হইল কিরণমালা। এটার ভিতরে আমরা ফিড দেই, সাবান দেই, দিয়া এটা লাগানির পরে 4টার সময় নিয়ে আমরা হাওরে ফালাই। হাওরে ফালানি বাদে সকাল 6টার সময় যাই, দিয়া এটা উঠাই, উঠাইয়া আমরা স্ট্যান্ড আছে, ঘাট আছে, সৈরা ঘাট এনে আনি, আইনা বিক্রি করি। বিক্রিও করি 450, 500, এটা হিসাব বুঝা হিসাব বড় হইলে 500 আর নাইলে 450, 400 যায়। ওটা দিয়ে আমরা জীবিকা রক্ষা করি। এটার মাছ যায় টাউনও গিয়া বিক্রি হয়, পাইকার আয়, পাইকার এনে বিক্রি করে। আমরা কিন্তু পাইকার এনে এক রেটে নেয়, তারা তো অন্য রেটে বেচে, তারা তো চলে। ওটা দিয়ে আমরা জীবিকা রক্ষা করা হয়। এ সবার একটা বিক্রি, আমরা কোনো বিক্রি নাই, একটাই কিরণমালা আমরা ছাড়ি।
কিরণমালা ফোর্ট আমরা এগুলো পাতাই, এগুলা দিয়ে ইচা মাছ মারি আমরা। ইচা মাছ মারি এখানে পাইকার অনেক বেশি, 300 টাকা, 350 টাকা কেজি, 400 টাকা কেজি যায়। মানে এইসব সাইজ বুঝ যায়, কোয়ালিটি বুঝ যায়। এখান থেকে পাইকার গুলো কিনে নিয়ে মৌলভীবাজার বিক্রি করে, সিলেট বিক্রি করে, কেউ গাঁর মাঝে বিক্রি করে। এটা দিয়ে আমাদের জীবন জীবিকা রক্ষা করে। এটা দিয়ে আমরা আসল বিষয় যত কিছু আছে আয় দায় সম্পূর্ণ এই ইচার উপরেই নির্ভর। আমরা মাছ মাইরা খাই, এই মাছের উপরে সম্পূর্ণ আমরা আসল বিষয় সম্পূর্ণ কিছু চলে।
কোনোদিন 2 কেজি, কোনোদিন 3 কেজি, কোনোদিন 4 কেজি, কোনোদিন 1 কেজি বাটর রাত থাকে আর কি। এই নৌকা দিয়া এটা কিনে আনে, কিনে আনে। আর 4টা এটা ফাটাই আর সকাল আজানোর সময় গিয়া তুললে আনে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা, সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা কি হবে?
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম।
এই চুপ।
তাও মা 10,000।
ঠিকভাবে বলো, কত টাকা শর্ট পড়ছে?
5,000 টাকা লাগবে।